রোমহর্ষক ঘটনা শহরে, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। ভোটের আগে চাঞ্চল্য, সামনে লোকসভা নির্বাচন, তার আগে শিলিগুড়ি জংশন এলাকায় আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল প্রধাননগর থানার পুলিশ। প্রসঙ্গত, গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করে। ধৃতের নাম মোহাম্মদ সাগর। এদিন বুধবার দুপুর দুটো নাগাদ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের বিরুদ্ধে এর আগেও একাধিক চুরির মামলা ছিল। সেই ঘটনা তদন্তে নেমে গতকাল অভিযুক্তকে গ্রেপ্তার করে প্রধাননগর থানার পুলিশ। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে প্রধাননগর থানার পুলিশ।
এই কাগজগুলো আমাকে দে। বসতে আসতে। এই তুই এখানে বস, লেডিটাকে উঠাতে, লেডিটাকে ওকে ভিতরে না, তুই লেডিটাকে পিছনে নে।
এই জন্যই বলছিলাম যে আইসি সাহেবের কাছে যাও, আইসি সাহেব না বললে আমি দিতে পারবো না।
ভেটারান ক্রিমিনাল এটা, মানে ও দশটা পুড়িয়ার কত দাম হচ্ছে?
দশটা পরে হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। দশটা পুড়িয়া ওর লাগে রেগুলার।